নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আমার নতুন IT ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সচরাচর আমি যে রান্নাগুলো করি আজকে তার থেকে একটু ভিন্ন রান্না করব, কারণ এই রান্নাটা আমার জন্য একেবারেই নতুন। বিটরুট দিয়ে এর আগে আমি কখনো কোনো কিছুই করিনি। তো সেদিন আমার বর যখন দুটো বিটরুট এনেছিল, চিন্তা করছিলাম এগুলো দিয়ে কি করা যায়। অবশেষে আমি চিন্তা করলাম এগুলোকে আমি আলু দিয়ে একটু ভাজি করে দেখব। তো যেই চিন্তা সেই কাজ, আমি সব কিছু প্রিপারেশান নিয়ে নিচ্ছি আমার রান্নাটা তৈরি করার জন্য। বিটরুটগুলোর কালার এত সুন্দর যে আমার হাতটা পুরো রঙিন হয়ে যাচ্ছিল। আর আমি যে চপিং বোর্ডে কাটছিলাম সেটার অবস্থাও দেখেন একেবারে রঙিন। তো যাই হোক, আমি প্রথমে বিটরুটগুলোকে একটু কিউব করে আমি কেটে নিয়েছি, আর পরে আমি আলুগুলোকে একটু কিউব করে কেটে নিব। আর সবগুলো সাইজ যেন একটু সমান হয় সেদিকে একটু খেয়াল রাখবো। আসলে সাইজগুলো একটু সমান হলে দেখতেও অনেক বেশি সুন্দর হয়। কেটে রাখা বিটরুটগুলোকে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি, আর এগুলোকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো এবং ভালোভাবে আমি একটু ধুয়ে নিব। এবার একইভাবে আমি আলুগুলোকেও আমি কেটে নিব, যাতে সবগুলোর সাইজ একই রকম হয় দেখতে। আলুগুলোকে কাটতে কাটতে আমি বলে দিই আমার এই রান্নায় কী কী উপকরণ লাগবে। তো রান্নাটা করতে আমার খুব বেশি উপকরণের দরকার নেই। আমি শুধুমাত্র এখানে আদা, পেঁয়াজ, রসুন এগুলোকে আমি ভালোভাবে কেটে নেব। আর আলুগুলোকে কাটা শেষ করে আমি নতুন একটা চপিং বোর্ড নিয়েছি। আসলে আগের যে চপিং বোর্ডটা সেটাতে বিটরুটের কালারের কারণে সেটা একটু দেখতে কেমন জানি লাগছিল, যার কারণে আমি নতুন একটা চপিং বোর্ড নিয়েছি। এটা যদিও পুরোটাই অপশনাল, আমার আমি দেখতে সুন্দর লাগার কারণে এই কাজটা করেছি। এই রান্নার মধ্যে আমি পেঁয়াজগুলোকেও কিউব করে কেটেছি। একেবারে আমরা রেগুলার রান্নার জন্য যে ধরনের পেঁয়াজ কাটি সেভাবে আমি কাটিনি। আর রসুনগুলোকে আমি চাকুর মাধ্যমে খুব ভালোভাবে ছোটো ছোটো করে আমি কুচি করে নিয়েছি। একেবারে থেতলে আমি দিব না এগুলোকে। সবগুলো কাটাকাটি আমার হয়ে গিয়েছে। আবার বাকি আছে টমেটোটা, সেটাকেও আমি একইভাবে কেটে নেব আর পরবর্তীতে রান্নায় দেওয়ার জন্য। এবার ফ্রাইং প্যানে আমি তেলটা দিয়ে এখানে দুই তিনটার মতো আমি এলাচ দিয়েছি এবং মুখটাকে একটু ছেড়ে দিয়েছি। আর অল্প কিছু পরিমাণে আমি খুবই অল্প পরিমাণে আমি গোটা সর্ষে দিয়েছি। আর এই এবার দিলাম আমি গোটা জিরে। এগুলোর পরিমাণ খুব বেশি হওয়ার দরকার নেই, মোটামুটি একটু অল্প পরিমাণে হলেই হবে, আর যাতে স্মেলটা খুব সুন্দর আসে। এবার আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে পাঁচফোড়ন।
যদি বা পাঁচফোড়ন দিলে আলাদা করে দেওয়ার দরকার নেই, কিন্তু তবুও আমি অল্প অল্প পরিমাণে দিয়েছিলাম। এবার কেটে রাখা আমার পেঁয়াজ আর রসুনগুলোকে আমি গরম তেলে ছেড়ে দিয়েছি। মোটামুটি একটু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি কেটে রাখা beetroot আর আলুগুলোকে দিব। গরম তেলের মধ্যে যখন আমি পেঁয়াজ আর আদা রসুনগুলোকে ভেজে নিচ্ছিলাম, অনেক সুন্দর একটা অ্যারোমা বের হয়েছিল, যেটা আমার খুবই ভালো লাগে। আমি জানি না আমার মতো পাঁচফোড়নের সুগন্ধিটা কে কে পছন্দ করেন, কিন্তু আমি খুব পছন্দ করি। তো যাই হোক, এবার আমি কেটে রাখা beetroot আর আলুগুলোকে দিয়েছি, আর মাঝখানে আমি একটু লবণ দিয়েছিলাম। আসলে যে কোনো রান্নার মধ্যে লবণটা একেবারেই বাধ্যতামূলক, এটা না দিলে যত যাই করি না কেন রান্নাটা কখনো স্বাদ হবে না। একে একে আমি এখানে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর সবগুলো উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। কিছুক্ষণ আমি একটু ঢাকনা দিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি এগুলো নরম হয়ে যায়। ঢাকনাটা দিয়ে আমি চুলার হিটটা একটু মিডিয়াম থেকে লো হিটের মধ্যে রেখেছিলাম, যাতে কোনোভাবে নিচে পোড়া দাগ লেগে না যায়। আসলে রান্না যত ভালোই হোক না কেন, নিচে যদি পোড়া দাগ লেগে যায় রান্নাটা কখনোই আর ভালো লাগবে না। আর সুন্দর একটা অ্যারোমা আসার জন্য আমি মাঝখানে কিছু কাঁচামরিচকে ফালি করে দিয়েছিলাম। কাঁচামরিচের অ্যারোমাটা আমার খুব বেশি পছন্দ। আর সবশেষে আমি যেটা যেটা দিয়েছি সেটা হলো টমেটো। যে কিউব করে আমি টমেটো রেখেছিলাম সেই টমেটোগুলোকে একেবারে সবার শেষে দিয়ে আর পরিমাণ মতো একটু ধনিয়া পাতা দিয়ে আমি নেড়ে ছেড়ে আমি রান্নাটা একেবারে নামিয়ে ফেলেছি। আর এই যে দেখুন রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে।